একদিকে মানুষের জনসমর্থন, বিপুল সমর্থন, অন্যদিকে সংগঠন, সেই হিসেবেই আমরা কাজ করি। মেশিনারি না থাকলে তো প্রধান বিরোধী দল হওয়া যায় না। প্রধান বিরোধী দল থেকেই তো শাসক দল হয়। এবং বামপন্থীদের বলবো যাদবপুরে যে আপনারা ভোটটা নষ্ট করবেন না। একেবারে ফুল স্টিমে দাঁড়িয়ে পড়েছেন। How is the josh Dilip Ghosh, এই স্লোগানও লেগে গেছে। আমাদের যেভাবে দল নির্দেশ দেয় আমরা সেখানে গিয়ে নেমে পড়ি।
লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশিত, ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল তারা প্রচারে ঝড় তুলছে, নিজস্ব নিজস্ব মতবাদ এবং তারা কোথায় কি করতে চান এই নিয়ে কিন্তু ইতিমধ্যে বিভিন্ন কেন্দ্রে প্রচারে নেমে পড়েছেন প্রার্থীরা। বর্তমানে আমরা রয়েছি ওয়েস্ট বেঙ্গলেরই একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র যাদবপুর, যেই যাদবপুরের দিকে কিন্তু প্রায় সব দলেরই নজর থাকে। এবং শেষ তিনটে যদি আমরা তিনবার যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে শাসক দলেরই তিনজন বিভিন্ন প্রার্থী, অর্থাৎ তিনজন ভিন্ন মুখ কিন্তু এখান থেকে প্রার্থী হয়েছেন। এবং 2004 সালে পর থেকে আমরা যদি দেখি তাহলে কিন্তু যাদবপুর কখনো একজন প্রার্থীকে কিন্তু রিপিট করে না, অর্থাৎ জেতায় না। সেখানে দাঁড়িয়ে সারাদিন প্রচারের ফাঁকে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি, সময় কলকাতাতে পেয়ে গেছি ডাক্তার অনির্বাণ গাঙ্গুলিকে। দাদা, অনেক স্বাগত আপনাকে সময় কলকাতায়।
ধন্যবাদ।
এবং আমার যেটা প্রথম আপনার কাছে প্রশ্ন থাকবে সেটা অবশ্যই যে কীরকম কি সাড়া পাচ্ছেন, কারণ যাদবপুর তো বাম দুর্গ বলে পরিচিত।
এক সময় ছিল, এক সময় বামদুর্গ এবং jadavpur বিধানসভা স্বাভাবিকভাবে বুদ্ধবাবু ছিলেন মুখ্যমন্ত্রী হিসেবে, ওটা ওনার কনস্টিটুয়েন্সি ছিল। সাড়া পাচ্ছি খুব ভালো মানুষের দিকে, স্বতঃস্ফূর্ত সাড়া মানুষের দিক থেকে, এবং মানুষ এগিয়ে আসছে, তারা যেভাবে স্বাগত জানাচ্ছে, যেভাবে তারা রেসপন্স করছে, আমি মনে করি এটা ব্যক্তি অনির্বাণ গাঙ্গুলিকে দেখে না, এটা নরেন্দ্র মোদীর প্রতি তাদের যে একটা বিশ্বাস, একটা কনফিডেন্স যে হ্যাঁ উনি করেছেন, উনি পারবেন। এবং মানুষ এটাও বুঝছে যে এটা সাধারণ নির্বাচন হচ্ছে দেশের নির্বাচন, এবং দেশ আগামী দিনে কোন দিকে যাবে, what trajectory it's going to follow, সেটা নির্ধারিত করার। এবং তারা দেখেছে যে গত 10 বছরে মোদিজি কিভাবে কাজ করেছেন, তারা সেটা দেখে বুঝেই রেসপন্সটা করছেন। এটা আমার একটা অনুমান।
এবং আমার পরের যে প্রশ্নটা থাকবে যে তৃণমূল congress রাজ্যের শাসক দল, সেই দলকে হারাতে গেলে যে মেশিনারির দরকার হয়, অর্থাৎ ইলেকটোরাল যে মেশিনারির দরকার হয়, সেটা কি bjp তে বর্তমানে রয়েছে? আপনি কি বলবেন?
দেখুন, পার্টি তো আমাদের আছে, পার্টি আছে, একেবারে গ্রাসরুটে রয়েছে। আমরা প্রধান বিরোধী দল এই রাজ্যে, মেশিনারি না থাকলে তো প্রধান বিরোধী দল হওয়া যায় না। প্রধান বিরোধী দল থেকেই তো শাসক দল হয়। এবং এই মেশিনারি রয়েছে, স্ট্রাকচার রয়েছে, আমাদের কার্যকর্তারা রয়েছে, নেতারা রয়েছে, রাজ্য স্তরে রয়েছে, আমাদের বিরোধী দলনেতা আমাদের। অবভিয়াসলি এই স্ট্রাকচার এবং এই এনার্জি এবং এই দলীয় সিস্টেমের উপর দাঁড়িয়ে, এই সিস্টেমের উপর মানুষ বিশ্বাস দেখিয়েছে, মানুষ বিশ্বাস করেছে 2021-এ। মানে 2 কোটি 28 লক্ষ vote যে আমরা পেয়েছি, সেটা it's not a matter of joke. ওটা সংগঠন না থাকলে হয় না। একদিকে মানুষের জনসমর্থন, বিপুল সমর্থন, অন্যদিকে সংগঠন, সেই হিসেবেই আমরা কাজ করি।
একদমই। কিন্তু যখন আপনারা অভিযোগ করছেন যে রাজ্যে শাসক দলের মধ্যে এত গোষ্ঠী কোদল রয়েছে, গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, তখন বঙ্গ bjp তেও তো সেই গোষ্ঠীদ্বন্দ্বেরই সেই ছাপ আমরা দেখতে পাচ্ছি। ধরুন দিলীপ ঘোষ, তাকে মেদিনীপুর থেকে দুর্গাপুরে নিয়ে আসা হয়ে গেল।
তাতে গোষ্ঠীকন্দলের কি আছে?
তিনি তো
না, আমি বুঝতে পারছি না, না, I don't understand.
হ্যাঁ, কারণ দিলীপ ঘোষকে মানে বলা হচ্ছে যে কর্নার করা হচ্ছে বা
ওটা তো আপনারা টিআরপি বাড়ানোর জন্য আপনারা বলেন এবং বিরোধীরা বলে। দিলীপ দা গিয়ে সেখানে পুরো দস্তুর একেবারে নেমে পড়েছেন এবং বলেছেন যে এমন হারাবেন কীর্তি আজাদকে, কীর্তি আজাদ দ্বিতীয়বার আর দাঁড়াবেন না, এমনিতেই বহিরাগত, দ্বিতীয়বার আর ইলেকশনে পশ্চিমবঙ্গে এসে দাঁড়াবে না, একেবারে ফুল স্টিমে দাঁড়িয়ে পড়েছেন। How is the josh Dilip Ghosh, এই স্লোগানও লেগে গেছে। আমাদের দলে কাউকে কর্নার করা না কর্নার করা, এইভাবেই দলটা চলে না। কেন? এটা পারিবারিক দল না, আমাদের দলে সিস্টেম থাকে এবং উইনেবিলিটি দেখা হয়, কে কোথায় গিয়ে শক্ত লড়াই দিতে পারবে সেটা দেখা হয়। আমাদের প্রথম লিস্টে যাদবপুর লোকসভার নাম ছিল প্রথম লিস্টে। যাদবপুর লোকসভায় যে লড়াই দেওয়া যেতে পারে ঘোষণা হয়ে গেল প্রথম লিস্টে। আমাদের যেভাবে দল নির্দেশ দেয় আমরা সেখানে গিয়ে নেমে পড়ি। Dilip Ghosh is a disciplined soldier of the party, সেই জন্যে ওটা তো টিআরপি বাড়ানোর জন্য দিলীপ ঘোষ ভার্সেস সুকান্ত মজুমদার ভার্সেস শুভেন্দু অধিকারী, এটা তো মিডিয়া যদি এই টিআরপি না বাড়ায় তো চলবে কি করে আর?
একদমই আপনি বলছেন যেরকমটা, পাশাপাশি দিলীপ ঘোষের প্রসঙ্গ যখন এলো তখন একটা প্রসঙ্গ আসবে, সেটা হচ্ছে রোগড়ে দেব। অর্থাৎ বুদ্ধিজীবীদের উদ্দেশ্যে তিনি 2021-এর আগে এই মন্তব্যটি করেছিলেন। এবং আপনি যে যাদবপুর কেন্দ্র থেকে দাঁড়িয়েছেন তার 7টা বিধানসভার মধ্যে একটা হচ্ছে টালিগঞ্জ, যেই টালিগঞ্জ হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে দেশ এবং রাজ্যের অন্যতম ফিল্ম একটা জগতের মানুষ সেখানে থাকেন। তো আপনি কি বলবেন?
না, যাদবপুরে তো দিলীপ ঘোষ দাঁড়ায়নি, আমি দাঁড়িয়েছি।
হ্যাঁ, মানে
হ্যাঁ, এবং আমাকে দেখলে মনে হয় যে আমি রগড়াতে পারি বা আমি রগড়াবো, হয় না তো?
এবং তারপরে যেটা প্রশ্ন সেটা হচ্ছে, এটা আমার প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলির কাছে না, কিন্তু আপনাকে যতটুকু আমরা জানি যে আপনি অনেক ছোট বয়স থেকে আপনি শাখা করে তারপরে স্টেপ বাই স্টেপ আপনি আজকে প্রার্থী হয়েছেন যাদবপুরের। কিন্তু এখন যে ল্যাটারাল এন্ট্রিটা আমরা politics এ দেখতে পাচ্ছি এবং বিশেষ করে bjp তে দেখতে পাচ্ছি যে দুদিন আগে একটা দলে ছিল, তারপরে bjp তে যোগ দিয়ে তারা টিকিটও পেয়ে যাচ্ছে, এটাকে কিভাবে আপনি দেখেন?
হতেই পারে, যে কোনো দল যখন বাড়ে, এক্সপ্যান্ড করে, দলে সবসময় ল্যাটারাল এন্ট্রি হবে, এক্সপ্যানশন হবে, অনেকে আসবে, কিছু লোকে আবার চলে যাবে এবং বেশিরভাগ লোকে থেকে যাবে। সে আপনি আসামের দেখুন না, হিমন্ত বিশ্ব শর্মা congress থেকে এসছেন, 25 বছর উনি congress করেছেন, তার পুরো যৌবনটা congress এ কেটেছে। সর্বানন্দ সোনোয়াল আমাদের আসামের সর্বোচ্চ দুই নেতা, তারা অগপ থেকে এবং congress থেকে এসছে। অন্ধ্রপ্রদেশে দেখুন, তেলেঙ্গানাতে দেখুন, তামিলনাড়ুতে দেখুন, আন্নামালাই কোথায় আমাদের পার্টি করতেন, তিনি আইপিএস অফিসার ছিলেন। Today is one of the most successful presidents of Tamil Nadu Congress, এই তামিলনাড়ু bjp, এতদিন হয়নি। তো political party সিস্টেমের অন্যদিকে রাজস্থানে দেখুন ভজনলাল শর্মা একেবারে গ্রাসরুট থেকে উঠে এসে কার্যকর্তা হিসেবে পার্টি করে আজকে তাকে দল মুখ্যমন্ত্রী বানিয়েছে। তা এই দলের মধ্যে সব রকম আছে, কোনো একটা বিশেষ প্যাটার্ন নেই, এই দলের মধ্যে সব রকম আছে। আজকে ত্রিপুরাতে দেখুন না, ত্রিপুরা মোথা আমাদের বিরুদ্ধে ইলেকশন লড়লো, আজকে তারা আমাদের অ্যালায়েন্স জয়েন করে গেছে। কেন? সবার মনে হচ্ছে যে মোদি গ্যারেন্টিটা গ্যারেন্টি, এবং আমরা যদি নিজেদের জন্যে, নিজেদের যারা সমর্থক তাদের জন্যে, অর্থাৎ একটা নিজেদের ত্রিপুরা মোথা যেমন একটি বিশেষ সম্প্রদায়কে রিপ্রেজেন্ট করে, আমরা যদি তাদের জন্য কাজ করতে চাই, তারা বুঝেছে যে আমরা মোদি গ্যারেন্টির সাথে অ্যালাইন্ড হয়ে যাই, আমরা যা যা চেয়েছি, যা যা করতে চাইছি কাজ, আমরা সুযোগ পাবো। এবং সেই জন্যে পার্টি যদি গ্রো করে এই জিনিস হবে। cpm এ তো হচ্ছে না এই জিনিস, কেন? পার্টি তো শ্রিঙ্ক করছে, cpm তো আর কেউ একদল ছেড়ে cpm কে জয়েন করবে না। তৃণমূল congress এও হচ্ছে না, খুব কম এদিক ওদিক কিছুটা হচ্ছে
ধরুন হিমন্ত বিশ্ব শর্মার কথা আপনি বললেন, এই হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধেই আপনারা যখন congress এ ছিল তখন আপনারাই অভিযোগ করতেন উনি দুর্নীতির সঙ্গে যুক্ত, শুভেন্দু অধিকারী তাই, বা অজিত পাওয়ার সেম। তারপরে যখন আপনাদের দলে যখন যোগ দিচ্ছে তখন তাদের সেই দুর্নীতিটা তো ঢেকে যাচ্ছে।
না। একটা দেখবেন যে কোনো তদন্ত, যা তদন্ত হচ্ছে, কোনো তদন্ত থেমে নেই এবং তদন্ত থেমে থাকবে না। এটা আমি বলছি না, এটা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নিজে বলেছেন এই কথা, যে যেখানে যেখানে তদন্ত শুরু হয়েছে এবং বিশেষ করে যা যা নির্দেশে তদন্ত হচ্ছে সেই তদন্ত চলতে থাকবে।
প্রফুল প্যাটেলের বিরুদ্ধে যত কেস ছিল সব ক্লোজ হয়ে গেছে।
তদন্ত হচ্ছে, যদি তদন্ত হওয়ার থাকে, কেস থাকে, হবে, নিশ্চয়ই হবে। এবং আমার বক্তব্য হচ্ছে যে যারা, কথাটা হচ্ছে যে যারা এই নিয়ে বক্তব্য রাখছে, কোর্ট আছে তো, they should go to the Supreme Court, হাইকোর্টে যাওয়া উচিত, আইনি ব্যবস্থা নেওয়া উচিত। যে তাদের যদি মনে হয় যে তদন্ত বন্ধ হয়ে গেছে, কোর্ট আছে, এবং কোর্ট তো একেবারে নিরপেক্ষ।
এখানে দাঁড়িয়ে যে আপনারা বর্তমানে যে তৃণমূলের দুর্নীতি নিয়ে আপনারা যে অভিযোগ করছেন, আগামী দিনে যদি তৃণমূল আপনাদের অ্যালায়েন্স পার্টনার হতে চায় তাহলে কি তাদের বিরুদ্ধে?
হ্যাঁ, তৃণমূল কোনোদিনই আমাদের অ্যালায়েন্স পার্টনার হবে না, কেন তারা vote ব্যাংকের রাজনীতি করে। তো আগে তো ছিল, এই দলটা দাঁড়িয়েছে তো এক অর্থে একসময় কেন আমরা তাদের পাশে ছিলাম বলে, এবং সেটা সেই সময় ভুল করেছি কি ঠিক করেছি সেটা তো it's a matter of analysis. কোনো দিন আমাদের সাথে অ্যালায়েন্স করবে না, কেন তাদের পুরোটাই এখন vote ব্যাংক politics এর ওপর ডিপেন্ডেন্ট। তারা দেশের ভালো চায় না, রাজ্যের ভালো চায় না, তারা কিভাবে নিজেরা ক্ষমতায় টিকে থাকবে এবং ক্ষমতায় টিকে থেকে কিভাবে উপার্জন করবে সেটাই তাদের হচ্ছে লক্ষ্য, এবং তার জন্যে তারা vote ব্যাংক politics করে। এবং সেই জন্যে তৃণমূলে যারা অনেক পুরনোপন্থীরা বা যারা ছিলেন তাদের নাভিশ্বাস উঠে আসছে বলে তারা ছেড়ে বেরিয়ে আসছে না, আমরা থাকতে পারছি না এই দলে। পুরনোরা তো নেই, সবাইকে বিদেয় করেছে, এক এক করে এক এক করে বিদেয় করে দিয়েছে। বাকি যারা রয়েছে তারাও ছটপট করছে, তাদের মধ্যে যারা সম্ভব তারা বেরিয়ে ছেড়ে চলে আসছে।
পাশাপাশি যে তৃণমূলের সিন্ডিকেট রাজ নিয়ে আপনারা বিভিন্ন অভিযোগ তোলেন এবং এখানে প্রার্থী ছিলেন অর্থাৎ কৃষ্ণা বসু, তার সঙ্গে আপনার একটা ভালো সম্পর্ক ছিল, আপনি সময় কলকাতাতেই বলেছেন, তো তার বাড়িতে এরকম একটা ঘটনা ঘটেছিল যে সিন্ডিকেটের লোকজন গেছিল, বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
না, এটা ভয়ঙ্কর, মানে এটা অ্যাকচুয়ালি দেখায় যে আমরা যখন বলছি syndicate Raj, what it actually means. এবং ওটা তো আমার মনে হয় জানা আছে না যে ওই বাড়ি ওরা একটু রিনোভেট করছিলেন, তো ওই চলে গেছে সিন্ডিকেটের ছেলেরা, আমাদের থেকে চুনবালি নিতে হবে। তখন আমার মনে হয় সুগতবাবু ছিলেন, উনি বলেছেন জানো না এটা কার বাড়ি, এটা সুভাষচন্দ্রের বাড়ি। তো আমি বলছি ওসব জানি না, সুভাষচন্দ্রকে পাঠিয়ে দেবেন অফিসে। তৃণমূলের ছেলেরা ওসব জানি না, সুভাষকে পাঠিয়ে দেবে অফিসে, কথা বলে নেব। তো মানে কি লেভেলে পৌঁছেছে, ওই যে রিফ্র্যাফসরা উঠে এসছে, রিফ্র্যাফসরা কন্ট্রোল করছে এই পার্টিকে, তারা পুরোপুরি মানে আখের গোছাচ্ছে এবং কোনো সেন্ট্রাল কন্ট্রোল নেই। মানে cpm এর আমলেও গুন্ডারা ছিল, কিন্তু আমি বলবো ইন অল ফেয়ারনেস cpm তাদেরকে কোনো সময় মেন স্ট্রিমে আসতে দেয়নি, তাদেরকে সাইডে রেখে ব্যবহার করেছে। একটা দুটো মেন স্ট্রিমে এসে গেছে, কিন্তু এইখানে পুরো পার্টিটার মধ্যেই এরা মেন স্ট্রিম হয়ে গেছে। এবং যারা এই পার্টির মধ্যে, তৃণমূল কংগ্রেসের মধ্যেও যারা ভালো, যারা চিন্তাশীল ব্যক্তিরা, তারা চুপ করে গেছে, বসে গেছে।
যদি যাদবপুর থেকে মানুষ আপনাকে নির্বাচিত করে তাহলে প্রথম 5টা কাজ আপনি আপনার কনস্টিটিউয়েন্সির জন্য কি করবেন?
দেখুন, একটা হলো জল, এই যে জল জীবন মিশনের অন্তর্গত কলের লাইন এবং পানীয় জল, কলের জল যে লাগছে, মানে লাইন লাগছে, এটাতে যত দ্রুত যত তাড়াতাড়ি জল আসে তার ব্যবস্থা আমাদের করতে হবে, একেবারে উঠে পড়ে কিন্তু চেষ্টা করতে হবে। এক। দ্বিতীয় হলো যে এখানে স্বাস্থ্য, অ্যাটলিস্ট স্টার্ট করা। এক হচ্ছে হেলথ ওয়েলনেস সেন্টার, যেগুলো প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রগুলোকে কেন্দ্র প্রচুর টাকা দিয়ে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রগুলোকে ঢেলে সাজাচ্ছে হেলথ ওয়েলনেস সেন্টার হিসেবে, সেটা আমাদের সুনিশ্চিত করতে হবে যে আরও বেশি সংখ্যক হেলথ ওয়েলনেস সেন্টার যাতে এখানে হয়। তিন হলো যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা করে মেডিকেল কলেজ কেন্দ্রীয় সরকার ঘোষণা, নরেন্দ্র মোদী সরকার ঘোষণা করেছিলেন করবেন। পশ্চিমবঙ্গে যা হয় সব প্রকল্পের জন্য বিরোধিতা ফেস করছে, এটাতেও ফেস করছে। একটা একেবারে উচ্চমানের মেডিকেল কলেজ এইখানে যাতে তৈরি হয়, যাতে বারবার একেবারে সুদূর দক্ষিণ 24 পরগনা থেকে রেফার হতে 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 বাঙ্গুর অবধি না আসতে হয় মানুষকে। তারপরে মেট্রোর সম্প্রসারণ, বারুইপুর পর্যন্ত মেট্রোর সম্প্রসারণ, এটাকে সুনিশ্চিত করতে হবে। তারপরে এই যে সোনারপুর স্টেশনের যে কাজটা অমৃত প্রকল্পের আন্ডারে, এই কাজটা যাতে এত সুন্দরভাবে সবাইকে নিয়ে যাতে কাজটা সুন্দরভাবে হয়, এটাও এনশিওর করা। এরকম অনেক কাজ রয়েছে যেগুলো করা যেতে পারে।
এবার আপনাকে যদি আমি বলি যে আপনার যারা প্রতিদ্বন্দ্বী এবারের, অর্থাৎ cpm থেকে সৃজন ভট্টাচার্য তরুণ মুখ এবং সায়নী ঘোষ তিনিও তরুণ মুখ, তো তাদের জন্য যদি আমি টু লাইনার কিছু বলতে বলি,
না, তাদের জন্য টু লাইনার কি, তারা তো প্রচার করছে, তারা নিজেদের রোডম্যাপ বলুক, তারা কি করতে চান।
আপনি কিভাবে দেখেন?
না, ভালো, আমি তো সবসময় পজিটিভ দেখি। আমরা তো অন্যের প্রচারে বাধা দেব, বিঘ্ন দেব, বিঘ্নিত করবো, এটা আমরা বিশ্বাস করি না। যে যার কথা বলুক, মানুষের কাছে পৌঁছে যাক, এবং আমরা আমাদেরকে মানুষের মাধ্যমেই জাজ করি, সেটাই হওয়া উচিত। এবং আমরা মানুষের সামনে কি রাখতে পারছি, কি রোডম্যাপ দিতে পারছি, আমরা মানুষের জন্য কি করতে চাই। এবং বামপন্থীদের বলবো যাদবপুরে যে আপনারা vote টা নষ্ট করবেন না। কেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবেন, ক্ষমতায় আমরাই আসব। সেজন্য এইটা যেহেতু দেশের নির্বাচন, vote টা নষ্ট করবেন না। এমনিতেও লোকসভাতে বামপন্থীরা বেশি আসন পাবে না, এবং তাদের পুরো রাজনীতিটা হয়ে গেছে congress কেন্দ্রিক রাজনীতি হয়ে গেছে, যেটা পুরনো বামপন্থীরা মেনে নিতে পারছে না। যার বিরুদ্ধে 30 বছর সংঘর্ষ করে এই পার্টি দাঁড় করালো, এখন পুরো রাজনীতিটাই হয়ে গেছে congress কেন্দ্রিক। অরুণ জেটলি একটা খুব সুন্দর কথা বলতেন, আমাকে একদিন বলেছিলেন যেন আমি সীতারাম ইয়েচুরিকে বললাম, তুমি যখন রাজ্যসভায় ঢুকেছিলে তুমি cpm নেতা হিসেবে ঢুকেছিলে রাজ্যসভায়, তোমার যখন টার্ম শেষ হলো you left the parliament as a spokesperson of the Congress. এটাই হয়ে গেছে ডায়ালেমা লেফটের। সেই জন্য বলবো আপনারা vote টা নষ্ট করবেন না, আমাদের দিন। কেন আগে তো পশ্চিমবঙ্গকে মুক্ত করতে হবে, তারপর আমাদের আমাদের আইডিওলজিক্যাল যা ফাইট রয়েছে, স্ট্রাগল, আমরা বিরোধ রয়েছে, পরস্পর বিরোধ, সেটা তো আছে, কিন্তু আগে পশ্চিমবঙ্গকে আমরা একটু মুক্ত করি, একটা মুক্ত পরিবেশ আসুক পশ্চিমবঙ্গে। কিন্তু তাদের পলিট ব্যুরো তো একেবারে নাচড় বান্দা না, যে তারা তৃণমূলের সাথে মিলে ওই দেয়াল লিখনগুলো দেখবেন যে অর্ধেক দেয়াল ওদের, অর্ধেক দেয়াল tmc র, ওদের দেয়াল লিখন কোথাও মুছছে না।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছে যে জগাই মাধাই গদাই, অর্থাৎ পশ্চিমবঙ্গে তিনটে দল, bjp মানে প্রদেশ congress এবং cpm.
না, ওটা হচ্ছে উনি যেটা অ্যাকচুয়াল মিন করছেন ওটা tmc, congress, cpm, জগাই মাধাই ভোদাই, ওরা ও মানুষেরকে এমনি বলার জন্য বলছে, এটা সবাই জানে, জগাই মাধাই ভোদাই।
বাম vote রামে ট্রান্সফার হচ্ছে।
না, উনি তো বামেদেরকে দেয়ালই দিয়ে দিচ্ছেন তো, যাতে ভোটটা ধরে রাখতে পারে। এখানে ট্রান্সফারের কিছু প্রশ্ন নেই, ও তো খালি দেয়ালটাকে ধরে রাখবে আর কি, ধরে রাখছে, চেষ্টা করছে। কিন্তু আমি বলছি যারা অ্যাকচুয়াল বামপন্থী তারা কিন্তু খুব ডিসইলিউশনড নিজেদের পার্টিকে নিয়েও। কেন তাদের কথা হলো যে আমাদের আইডেন্টিটিটা তাহলে কি? খালি সৃজন ভট্টাচার্যকে দাঁড় করিয়ে দিলে হয়ে গেল, কিন্তু তোমাদের পার্টি তো বাড়ছে না, পার্টি গ্রো করছে না, মানে vote, ওদের ভোটটা আস্তে আস্তে তো ডিসিপেট করে যাচ্ছে। এবং মেন কথা হচ্ছে যে পার্টিটা বাড়ছে না। এই যেমন ইয়েতে হলো, ওয়ায়নাডে হলো, congress রাহুল গান্ধী সত্ত্বেও সিপিআই আবার ক্যান্ডিডেট দিয়ে দিল, প্রচণ্ড ওদের ঝগড়া। তো নিজেদের মধ্যেও একটা অন্তর্দ্বন্দ্ব চলছে, আবার উপরেও মোদি বিরোধিতার জন্য একতা একটা দেখাতে হচ্ছে, আবার পশ্চিমবঙ্গে একটা খুব সাটল আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, সবটাই একটা মানে জলঘোলা হয়ে গেছে ওদের। এতে কনফিউজড এবং সাফার করছে কিন্তু অ্যাকচুয়াল যারা প্রকৃতপক্ষে বামপন্থী তারা।
একদমই। আমার শেষ প্রশ্ন যে পশ্চিমবঙ্গ থেকে এবার bjp কটা আসন পেতে পারে, আপনার কি মনে হয়?
অপ্রত্যাশিত ফল হবে এইবারে, অপ্রত্যাশিত ফল এইবারে পশ্চিমবঙ্গ থেকে।
সংখ্যা?
সংখ্যা তো আমরা তো আর সেফোলজিস্ট না, বা আমরা তো এক্সপার্ট নই সংখ্যা।
প্রশান্ত কিশোর বলছেন যে এবার পশ্চিমবঙ্গে bjp হচ্ছে লার্জেস্ট পার্টি, মানে সব থেকে বেশি পার্সেন্টেজের হিসেবে তৃণমূলকে ছাপিয়ে যাবে।
প্রশান্ত কিশোর জানি না, উনি তো আবার তৃণমূলের হয়ে কাজ করছেন, মানে উনি তো তৃণমূলের জন্য কাজ করেন, তো এখন সেটাও আবার একটা তৃণমূলের স্ট্র্যাটেজি কিনা প্রশান্ত কিশোরকে দিয়েই বলানো। তো কিন্তু একটা তো জানি যে ওই একটা এরা সার্ভে করিয়েছিল তৃণমূল congress, এবং সেই সার্ভেতে প্রায় পশ্চিমবঙ্গের 78% মানুষ নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চেয়েছে।
তৃণমূলের লোকজনও দেখতে চাইছে।
তারা চাইছে তো ভেতরে ভেতরে, কেন তারা জানে যে মোদী দেশের, অনেকে আছে যারা মোদী দেশের কাজ করছে, মোদী ভালো কাজ করছে, এবং তারাও বীতশ্রদ্ধ কোথাও, কিন্তু ছেড়ে যেতে পারছে না, যাওয়ার নেই হয়তো জায়গা, সেজন্য তারাও চাইছে মোদী জিতুক।
একদমই। আমরা এতক্ষণ কথা বলছিলাম যাদবপুর কেন্দ্রে bjp ভারতীয় জনতা পার্টির প্রার্থী ডাক্তার অনির্বাণ গাঙ্গুলির সঙ্গে, এবং তিনি যেরকমটা বলছিলেন এটা কোনো ব্যক্তি বাছার নির্বাচন না, এটা দেশের কে প্রধান হবে সেটা বাছাই করার নির্বাচন। এবং তিনি যথেষ্ট আশাবাদী, যেরকম তিনি আশাবাদী নিজের জয়ের ব্যাপারে, ঠিক সেরকম তিনি আশাবাদী যে এবারও ভারতীয় জনতা পার্টি তৃতীয়বারের জন্য কেন্দ্রে সরকার গঠন করতে চলেছে। ক্যামেরায় দীপ সেনের সঙ্গে অর্কজ্যোতি বন্দ্যোপাধ্যায়, samay kolkata.